হাদিসকে ফলো করব। হাদিস স্পষ্ট না হতে পারি কোরআন ও হাদিস দিয়ে, তাহলে আমরা দেখব ইজমায়ে উম্মত। সেখানেও যদি আমাদের কোনো সমস্যা দেখা দেয় তখন আমরা কায়াস। এটি হলো আমাদের শরিয়াতের চার দলিল। কয় দলিল বললাম? তো বক্তব্যের ভূমিকা লম্বা না করি খুব ছোট্ট করে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে ঈদ। এখন আমরা আগে জানব জশ্নে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ কি? ঈদ অর্থ হলো আনন্দ। ঈদ অর্থ কি? খুশি, আনন্দ। মাউলুদ ইসমে দান বলা হয়েছে, মাউলুদ আগমন করা। তো ঈদে মিলাদুন নবী, নবী অর্থ নবী, মাউলুদ অর্থ আগমন করা, ঈদ অর্থ। তাহলে এর বাংলা অর্থ দাঁড়ায় আমাদের নবীর আগমনের খুশি, নাকি বলেন? আমাদের নবীর আগমনের খুশি। এই আগমনের খুশিটা মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সর্বপ্রথম করিয়েছেন তার ফেরেশতাদের দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে, বান্দিকে সাল্লামের আগমনে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আকাশ সুন্দর করে সাজাতে বললেন, জান্নাতকে সাজাতে বললেন, আরশ কুরসি লৌহ কলমকে সাজাতে বললেন। করিম বলেন, জিবরিল তিনখানা পতাকা নিয়ে যাও, তিনখানা ঝান্ডা নিয়ে যাও। একটা ঝান্ডা মাশরিকে লাগাবে, আর একটি ঝান্ডা মাগরিবে লাগাবে, আর একটি ঝান্ডা বাইতুল মুকাদ্দাসের উপরে লাগাবে। আই জিবরাইল, 1 লক্ষ ফেরেশতা নিয়ে চলে যাও জমিনে, আমার নবীর আগমন হবে, মিছিল করো। হযরত মিকাইল আলাইহিস সালামকে বললেন, ও মিকাইল আলাইহিস সালাম, তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে চলে যাও। ইসরাফিল ফেরেশতা, তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে চলে যাও। মালাকাল মাউত হযরত ইসরাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহ পাকের সৃষ্টি করে রূহ সংহার করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ওনাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, আই মালাকাল মাউত ইসরাইল, আপনিও আজ দেরি করবেন না, জমিনে 1 লক্ষ ফেরেশতা নিয়ে চলে যান, আব্দুল্লাহর বাড়ির নিকটে নিয়ে চলে যান, জুলুস করবেন, মিছিল করবেন। হযরত আজরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমাকে তো দায়িত্ব দিয়েছেন প্রাণ সংহার করার জন্য। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আজরাইল, আমার হাবিবকে আমি যদি সৃষ্টি না করতাম, কুল কায়নাত কিছু সৃষ্টি করতাম না, ওই রাসূল দুনিয়া জমিন আগমন করবেন। আজ আর দুনিয়ায় কেউ কান্না করবে না, আকাশে কেউ কান্না করবে না, যারা কান্না করবে তারা আমার হাবিবের দলের হবে না। চলে যাও আজরাইল, তুমিও 1 লক্ষ ফেরেশতা নিয়ে আব্দুল্লাহর বাড়ির কাছে মিছিল করো। আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিধারে ফারিস্তারা ঘুরিছে আব্দুল্লাহর ওই বাড়িতে। জোরে বল, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, ওগো দয়ার নবীর দেশেতে। মদিনাতে কাবার কাবা মোদের নবী রয়েছে আব্দুল্লাহর বাড়িতে, নুরি মেলা লেগেছে। বাবা, আল্লাহ পাক নিজের নামের পাশে নবীকে রাখলেন। আল্লাহ নিজে কোরআন মাজিদ সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলছেন, কুল, বলে দিন, উম্মতকে জানিয়ে দিন কি, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায়, পেতে চায়, খুব করতে চায়, ফাত্তাবিউনি, নবীর জানে ইত্তেবা করে। কার ইত্তেবা করবে? তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। কার ইত্তেবা করলে আল্লাহ ভালোবাসবে? নবী। তাহলে আপনি নারায় তাকবীর বলছেন, নারায় রিসালাত, নবীর তাকবীর দিচ্ছেন না কেন? কে শিক্ষা দিয়েছে?
কোরআন ও হাদিস বলছে রিসালাত বিহীন আল্লাহ পাকের ওয়াহদানিয়াত পাওয়া যায় না। আল্লাহ নিজের নামের সঙ্গে যেখানে নিজের কথা বলেছেন ওখানে হাবিবের কথা বলেছেন। আপনি নারায় তাকবীর দিচ্ছেন, নারায় রিসালাত দিচ্ছেন না। চলেন আমরা কোরআন থেকে প্রমাণ নেই। আল্লাহ বলছেন যদি তোমরা নবীর ইত্তেবা করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ আপনি কি আর কিছু করবেন? শুধু ভালোবাসবো না তো কি করবেন? তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। আর কি করবেন? ওয়ায়াগফিরু লাকুম, আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন। যুনুবাকুম, যত তোমরা পাপ করেছো, মিথ্যা বলেছো, যা করেছো, জুলুম করেছো, সবকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন। নবীর ইত্তেবা করলে আল্লাহ তিনটি প্রাইজ দিবেন। এক নাম্বার আল্লাহ ভালোবাসবেন, দুই নাম্বার জীবনের গুনাহ মাফ করবেন, তিন নাম্বার আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করতেই থাকব। তাহলে নারায় তাকবীর বলবেন তো নারায় রিসালাত বলবেন। নারী তাকবীর, নারী রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারী রিসালাত, নারী রিসালাত। রিসালাত বিহীন আল্লাহ পাওয়া যাবে না, আর ওলি আল্লাহ বিহীন নবী পাওয়া। তিনটি স্টেজ কম করে, ওলি আল্লাহ দিয়ে নবী, আর নবীর মাধ্যমে আল্লাহ। ঠিক কিনা বলেন? এটাই তো আমাদের আকীদা। আমরা যদি ওলি আল্লাহকে না পাই তাহলে নবী পাবো? নবী পাবো না। তাহলে আমাদের কি করতে হবে? যদি রিসালাতও দেই তাহলে আমরা কি করব? আবার আমরা ওলি আল্লাহদেরও তাকবীর দেব। আপনি বসিরহাটে যাচ্ছেন, ফুরফুরায় যাচ্ছেন, আপনি এমনি হুজুরের কাছে যাচ্ছেন, এমনি ওই মোহাম্মদপুর রাজারহাটে চলে যাচ্ছেন, কেউ বা আজমিরে যাচ্ছেন, বাগদাদে যাচ্ছেন, পাঞ্জাবে যাচ্ছেন, পৃথিবীর কোনায় কোনায় ওলি আল্লাহর মাজারে যাচ্ছেন। তাহলে সকলকে তো এক ভাবে এক এক করে ডাকবো কতজন? এক কথায় ডাকবো, সকলকে ডেকে নেব, হবে না? তরিকাত তো আমাদের চারটি নাকি বলেন? কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, নকশবন্দিয়া। তাহলে একজনকে যদি ডাকি আর একজন রাগ করে নাকি? তাহলে আমরা এক কথায় বলবো নারায়ে বেলায়াত যেই বলা হবে তখন বলবেন ইয়া ওলি আল্লাহ, সমস্ত অলিকে ডাকা হয়ে গেল। এরপরে আপনি খাস করে ফুরফুরা শরীফের দেন, মেজে হুজুরের দেন, দাদা হুজুরের দেন, ছোট হুজুরের দেন, বা বাগদাদ খাজা গাউসে পাকের দেন, না আল্লাহ। থেকে যদি আছেন আল্লাহ রাসূলুল্লাহ ওয়ালিউল্লাহ, জোরে বলুন। এই সিস্টেম বুঝতেছেন? এটাই হলো কোরআন ও হাদিসের নিয়ম, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের নিয়ম। তাহলে আমি কোথা থেকে এখানে আসলাম? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারাই মিছিল করালেন। অনেকে বলে বেদাত শিরিক, মেম্বারের জন্য মিছিল করলে বেদাত শিরকের ফতোয়া দেয়, প্রধানের জন্য মিছিল করলে শিরক বেদাতের ফতোয়া দেয় না। কিন্তু নবীর আগমনে যেই মিছিল করা হয় তখন বেদাতের ফতোয়া দেয়, দেয় না? আল্লাহ করাচ্ছেন মিছিল আর আপনি বলছেন করব না। যদি হাদিসে না থাকে, যদি কোরআনে না পাওয়া যায়, তাহলে আপনি অস্বীকার করতে পারেন যে মানা যাবে না। যখন আসে তার সপক্ষে দলিল, তাহলে আমাদের দূরে থাকা আর যাবে না, মিছিল আমাদের করতে হবে, ঈদে মিলাদুন নবী করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কোন গাড়িটা? লাল মতো গাড়ি? ও দেখো তিনি যাচ্ছে, লোক ডেকে ঠিক গাড়ি ঠিক করে দেবে। আমাদের মাওলানা খায়রুজ্জামান সাহেব তিনি এসে গেছেন, এটা আনন্দের খবর না? নারী তাকবীর, বাহ, জোর আছে ভালো যে সুন্নিদের। নারী তাকবীর, নারী রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারী রিসালাত, নারায়ে বেলায়াত, ইয়া ওলি আল্লাহ। এরপর মক্কা মদিনা ফুরফুরা যা দেবেন। মাওলানা খায়রুজ্জামান সাহেব এসে গেছেন, গাড়ি হয়তো গাড়ির জন্য আসতে পারছেন না, ওটা সহজ করে দেন যাতে উনি তাড়াতাড়ি ঢুকে যান। আমার টাইম ছিল 8টা 10টা, কিন্তু পরিবেশ পরিস্থিতির মাঝে আমি এসে গেছি কিন্তু 8টার আগে, কিন্তু হয়তো নামাজ কালাম সারতে করতে চিন্তার মতো আল্লাহ করিয়েছেন। অনেকে বলে মিলাদ কোরআনে নেই, বলে মিলাদ কোরআনে নেই। মিলাদ নবীর জন্মের 600 বছর পরে আবিষ্কার হয়েছে। দেখবেন শুনে ইউটিউবে পাগলা করে দেবে মৌলবীর দল, তখন আবিষ্কার হয়নি। মিথ্যের আলোচনা সর্বপ্রথম আমার আল্লাহ করেছেন, জোরে বলুন।
কানা কোরআন শরীফ খোলো, কোরআন মাজিদ সূরা আল ইমরান আয়াত নাম্বার। সর্বপ্রথম আমাদের নবীর মিলাদ 1,24,000 নবীদের রুহুকে একত্রিত করে আল্লাহ আমাদের নবীর মিলাদ পাঠ করেছে। এরা মিলাদ খুঁজে পাচ্ছে না, এরা মিলাদ খুঁজে পায় না। চলুন কোরআন শরীফে সূরা আল ইমরানের 81 নাম্বার আয়াতে আল্লাহ কি লিখেছেন বলবো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ সুম্মা জাআকুম রাসূল। জোরে বলুন। মিলাদ অর্থ কি? মাউলুদ থেকে মিলাদ, মিলাদ মানে কি? আগমন। এই নবীর আগমন। মা জাআকুম রাসূল, তোমাদের মাঝে যখন আসবে রসুল, তাই আসা অর্থই হলো মাউলুদ। জোরে বলে, এ তো কোরআন শরীফে আছে। বাবা আমরা করি করে এসেছি, আগামী তো ঠিক তো নাকি? আব্বাজি আমার সোনা মানিকেরা, আমি আমার নবীর সম্পর্কে, মিলাদ সম্পর্কে এমনি করে আমার রসুলের আগমন সম্পর্কে দলিল দিতে গেলে অনেক কথা হবে। চলুন আমি একটুখানি জীবনী আপনাদের কাছে তুলে ধরি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীর নূরকে প্রথম বানালেন। কি বানালেন? আমাদের নবীর নূর সৃষ্টি করলেন, নূর থেকে নূর হুকুম দিলেন, নূর তৈরি হয়ে গেল। নাম দিলেন আহমদ। আহমদ। হে যুবক আমার, যখন আহমদ নাম দিয়েছেন, সোনামানিক আমার, আল্লাহ পাকের কুদরতি কদমে নবী আমার সেজদাতে পড়ে গেছেন। সেজদাতে পড়ে গিয়ে নবী আপনার কি নাম, যেই না সেজদাতে পড়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কুদরতি হাত মোবারকা আমাদের নবীর পিঠ মোবারকায় দিয়েছেন। ওইটাই হলো আমাদের নবীর মোহরে নবুয়ত। মোহরে নবুয়াত শুনেছেন না? নবীর পিঠে ছিল মোহরে নবুয়াত, তাকে চুমা দিলে জান্নাতি হয়, শোনেননি? এটা অন্য কিছু না। আমাদের নবী যখন প্রথম কুদরতি কদমে সেজদা দিলেন, তখন আল্লাহ তার কুদরতি হাত নবীর পিঠ মোবারকে রেখেছিলেন, ওটাই হলো নবুয়াতের নিশানা। অনেক কথা প্রিয় নবী সাল্লাল্লাহু এমনি আল্লাহ পাক কখনো ময়ূর আকারে রাখলেন, কখনো তারকা আকারে রাখলেন। আল্লাহ পাকের নবী বলছেন, আয় আমার রব, লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহ কে বলেছেন? নবী। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলেছেন। তো নবীর কাজ সুন্নাত, আল্লাহর কাজ খেপা গজল, সারা জীবন গজল গজল নেটে শুনে লিও। মানুষ আমাদের শোনা হয়েছে, ধরে দাও, ধরে দাও, ধরে দাও। একটু আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার সোনা মানিক, ওটা চেন কেটে গেল, থাক ওই পর্যন্ত আগিয়ে যাই। এই খেয়াল করেন, আমার নবীর জন্মের পর থেকে একটু বলি। আব্বাজি আমার সোনা মানিকের 570 খ্রিস্টাব্দে মা আমিনার সেকেম হতে রাসূল আমার দুনিয়ার জমিনে এসেছে। দুনিয়ায় আনন্দ, আকাশে আনন্দ। আমার নবী পাকের আগমনে একজন ব্যক্তি কান্না করেছে, যার নাম হলো ইবলিস। কে কে? আমার মানে দুনিয়াতে নবীর আগমনের দিন কেঁদেছিল কে? ইবলিস। চারবার কেঁদেছে বেশি, একবার কেঁদেছে যখন তাকে বহিষ্কার করা হয়, লানতের তক্ত পড়া হয়। বাবাজি জান্নাত থেকে যখন তাকে বার করে দেওয়া হলো তখন ইবলিস খুবই কেঁদেছে। আর একবার যখন সূরা ফাতিহা নাজিল হয়েছে, তিনবার হলো। আর একবার আমাদের নবী যেদিন দুনিয়ায় আগমন করেছে সেই দিন বেশি কেঁদেছে। বোঝা গেল নবীর আগমনে যারা কাঁদে এরা ইবলিসের দলের লোক।